ফুল কার না ভালো লাগে, বেশ আমারও ভালো লাগে। আর এখানে দেখো সব রকমের ফুল আছে, এত সুন্দর সুন্দর ফুল না, তো না নিয়ে আর থাকতে পারলাম না, তো ফুল ফুল কিনেই ফেললাম। আর যেই মেলাতেই যাবো সেই মেলাতেই কিন্তু আমি ফুল কিনবো।
মানে নিচের দিকে তো লক্ষ্যই করিনি যে এত সুন্দর সুন্দর মানে তরমুজ আছে, আর কী বলে নারকেলের মালা আছে, ঢ্যাঁড়স আছে, রসুন আছে।
তো যে কটা নাম বললাম না সেগুলো কিন্তু সব মাটির তৈরি, জানো তো, বেশ ভালো লাগে। আমরা বেশিরভাগ মেলাতেই জিনিসগুলো দেখতে পাই। আর দেখো মেলাতেই না ভীষণ ভিড় হয়েছে গো, এতটাই ভিড় হয়েছে। আর কাপ প্লেটের দোকানে তো আর ঢোকাই যাবে না, বিশেষ করে কাপ প্লেট আর কি বলে ওই সাজের দোকানগুলো এত ভিড় হয়। তো তোমরা দেখতেই পেলে এখানে কুলো চাঙারি বলো, যাবতীয় চুবড়ি বলো, যাবতীয় জিনিস কিন্তু এই মেলাতেই বিক্রি হয়। এমন কোনো জিনিস নেই যে এই মেলাতে তুমি পাবে না। তো রাস্তার দিকে আমি আর বেরোইনি, ভেতরটাতেই ছিলাম। ভেতরে যেটুকু তোমাদের সাথে মানে দেখছি তোমাদেরকেও মানে শেয়ার করছি, ভিডিও করছি। তো এখানে দেখো হরেক রকম মাল আছে, 35 টাকা থেকে 50 টাকা। তো জিনিসগুলো দেখো খুব সুন্দর না? আমি সকালবেলা বেরিয়েছিলাম যখন, তখন এখান থেকে কিছু নিয়েছিলাম, তার জন্য এখন আর কিছু নিলাম না। আর এই সাইডে জাল বিক্রি হচ্ছে, পলি বিক্রি হচ্ছে, এখানে মাদুরি বিক্রি হচ্ছে। তোমাদেরকে যা হোক একটু একটু করে দেখালাম। আর মন্দিরের সামনেটাই তো যাই যায় না, এতটা ভিড় জমে আছে। তো যাই হোক এবার চলে যাব, মেলা ঘোরা হয়ে গেছে।